আজকে আপনাদেরকে দেখাবো লাখ টাকার ভিউ। আমার মনে হয় না যে ড্রোন শট দিয়ে কেউ লাখ টাকার ভিউ দেখাইছে। আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ড্রোন দেখাইছে, দাঁড়া দেখেন।
Home point updated.
আসসালামু আলাইকুম all everyone, I am Hasan Ali and welcome to my channel. So finally আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটা ভিডিও নিয়ে। সো অনেকে আমাকে ইনবক্সে বলতেছেন যে ড্রোন ক্যামেরাটা আমি কিনেছিলাম, সো ওইটার একটা রিভিউ দেওয়ার জন্য। সো আলহামদুলিল্লাহ আমি এখন আপনাদেরকে ওটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর আমার সাথে আছে এই যে দুটো ছোটো ছোটো পিচ্ছি, একটা হচ্ছে ছোটো ভাই আর একটা হচ্ছে আমার ভাতিজা। সো আজকে আপনাদেরকে ড্রোনের মানে আমি যে ড্রোনটা কিনেছি এন্ড ওটার ভিতরে কি কি আছে বা কি আসে বিষয় সব কিছু আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। তো নর্মালি আসেন। তো নর্মালি আমরা যে ড্রোনটা কিনেছিলাম, তো নর্মালি ওটার মডেল হচ্ছে dji Air 3s। আর এটা হচ্ছে যে বর্তমানে 2024-এ এটা হচ্ছে নতুন আপডেট। এটার পরে এখন আর বর্তমানে কোনো ড্রোন এখনও আসে নাই। আর এটার বাক্সাটা খোলা কারণ আমরা ওখান থেকে চেকিং দিয়ে আনছি, হয়তো অনেকে ভিডিওতে দেখছেন যে আমরা যে ড্রোনটা উড়াইছিলাম। কারণ তো আমরা এখন ড্রোনটা আসলে আনবক্সিং করে দেখাবো যে ড্রোনে কি কি আছে বা কি কি। ফার্স্ট অফ অল একটা ভালো কোয়ালিটি মানের একটা ব্যাগ দেবে আপনাদেরকে। এটা আসলে অনেক ভালো কোয়ালিটির। আর এটা পানির কূপ বলতে কি, মানে পানির ফুটা যদি পড়ে তাহলে ডুববে না, আর যদি অনেক বৃষ্টি পড়ে তাহলে অবশ্যই পানি ডুববে। তো পানি থেকে অবশ্যই আপনার ড্রোন সেফ রাখতে হবে। তো নর্মালি আমাদেরকে দিচ্ছি কিছু পপুলার, আর এখানে দুই সেট পপুলার আছে। তারপরে আছে অ্যান্টি ফিল্টার। আর অ্যান্টি ফিল্টার আপনার dji Air 3s sir আপনি পাবেন না। dji Air 3 যেটা আছে ওইটাতে আপনার নর্মালি যে অ্যান্টি ফিল্টারগুলো ওগুলো দেয় না, বাট নর্মালি dji Air 3s A anti ফিল্টারগুলো দেয়। আর এগুলো যদি আপনি এক্সট্রা কিনতে চান তাহলে তার দাম পড়বে প্রায় 18,000 টাকা। আর এটাতে তিনটা অ্যান্টি ফিল্টার আছে, ওটা আপনাদেরকে পরে আমরা অন্য কোনো সময় খুলে দেখার চেষ্টা করবো। এন্ড তারপরে আছে আমাদের যে RC remote 2 and ওইটা আছে। আর এই RC রিমোটটা হওয়ার সবচেয়ে ভালো কারণ হচ্ছে যে আপনি RC remote দিয়ে আর নিজে ভিডিওগুলো করতেছেন, মোবাইলের অন্য কোনো প্রবলেম থাকতেছে না, আর আপনি অনেক দূরে এটা ফ্লাই করতে পারবেন। যেহেতু এই ড্রোনের রেঞ্জ হচ্ছে 20 কিলোমিটার, আপনি এটা দিয়ে পুরোপুরি 20 কিলোমিটার দিতে পারবেন। যদি আপনি RC remote না নিয়ে নর্মাল রিমোট নেন তাহলে আপনি 10 কিলোমিটারও ঠিকমতো উঠতে পারবেন না, যে লোকেশন ছেড়ে দিব বা কন্ট্যাক্ট ছেড়ে দিব। এন্ড তার পাশাপাশি আছে আমাদের যে ব্যাটারিগুলো অনেক ওজন অ্যান্ড এগুলো অনেক বড় বড় ব্যাটারি। একটু খুলে দেখে আপনাদেরকে।
এই হচ্ছে আমাদের ব্যাটারি, এটা অনেক ভারী। আর এটার এত বড় হওয়ার কারণ হতেছে যে, কারণ আপনার যে ড্রোনটার আপনার সেন্সর আছে, ক্যামেরা আছে, দেন রেঞ্জ এন্ড অনেক কিছু। আর যখন এটা উপরে উড়াইবেন তখন বাতাস থাকে, ওই বাতাসে কন্ট্রোল করার লাগিয়া অনেক চার্জ টানে, এর জন্যে আপনার অনেক বড় একটা ব্যাটারি দেওয়া হয়েছে। আর এগুলার আপনার মিনিট হচ্ছে 45 মিনিট করে এক একটা ব্যাটারিতে আপনি উড়াইতে পারবেন। নর্মালি তো অন্য অন্য যে ড্রোনগুলো আছে ওগুলোতে 45 মিনিট করে পাওয়া যায় না, কিন্তু আপনি এগুলোতে পাবেন। তারপরেই নেমে যাবে আমাদের সেই ড্রোন, যার জন্য আমি দীর্ঘ এক বছর অনেক কষ্ট করছিলাম। তো এই হচ্ছে আমাদের সেই ড্রোন। অ্যান্ড ড্রোনটা আসলে অনেক বড়, কারণ নর্মালি যে অন্য অন্য যে মডেলগুলো আছে ওগুলো অনেক ছোট, যেগুলো মিনি ড্রোন। আর DJI Air 3 যেটা, ওইটা কিন্তু এটার মতনই সেম, কিন্তু এটাতে যে সেন্সরগুলো আছে এটা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করি। তো এটা হচ্ছে এটা কাপ, আর এটা আপনাকে পরে দেখাবার চেষ্টা করি কোনো একটা শর্ট ভিডিওতে যেটা কীভাবে খোলা হয়। এন্ড এটা হচ্ছে যে আমাদের ক্যামেরার গিম্বল। আর এটার সবচেয়ে বড় যে কারণ হচ্ছে যে Air 3s এটা নাম রাখার কারণ হয়েছে, কারণ এটা আপনার রাত্রে যখন এই ড্রোনটা ফ্লাই করা হবে তখন কিন্তু আপনার সেন্সরগুলো কাজ করবে, কিন্তু DJI Air 3-তে কিন্তু তখন সেন্সরগুলো কাজ করবে না। আর এই যে এখানে একটা বড় ধরনের সেন্সর দেওয়া হয়েছে, কারণ এটা যখন আপনি অনেক দূরে উড়াইবেন তখন আপনি নর্মালি যদি সিগন্যালও সাইরা দেয় বা যে কোনো জায়গা থেকে এটা অটোমেটিকলি আপনি যে জায়গা থেকে হোম পয়েন্ট থেকে উড়াইবেন ওই হোম পয়েন্টে অটোমেটিক চলে আসবে। সো এই ছিল আপনার আজকের আনবক্সিং। এন্ড আমরা এখন এটা ফ্লাই করবো, এটার ক্যামেরার যে রেগুলেশন ওগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। আজকে আপনাদেরকে দেখাবো লাখ টাকার ভিউ। আমার মনে হয় না যে ড্রোন শট দিয়ে কেউ লাখ টাকার ভিউ দেখাইছে, আজকে আপনাদেরকে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। ড্রোন দেখাইছে, দাঁড়া দেখেন।
Home point updated.
আচ্ছা।
অ্যান্ড আমি উড়িয়ে দিলাম আমার সেই ড্রোন। অ্যান্ড ড্রোনটি উড়ে দেওয়ার পর আমি দেখতেছিলাম সেই একটা ভিউজ। আর এটাই হচ্ছে আমার মতে যে লাখ টাকার ভিউজ। যেমন ধরেন আমার লাখ টাকার ড্রোন সেম আমার লাখ টাকার এটা একটা ভিউজ বলতে পারেন আর কি। আর আপনারা এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের নিজস্ব বাসা। ওই বাসা থেকে আমি ফার্স্ট ড্রোন শট আমি উপর থেকে দেখতেছিলাম যে আমার ড্রোনটি যে প্রপারলি কাজ করতেছে না। আচ্ছা, এখন অনেকে বলতে পারেন যে উনি কেউ হচ্ছে আমার ছোটো বোন, ও নর্মালি আমার বাসাতে ক্যামেরাগুলো ধরা হয় ওর। অ্যান্ড আমি ড্রোনটা আস্তে আস্তে নিচে নামাইতেছিলাম, মানে আমার একদম কাছে আনতেছিলাম আর কি। যেহেতু ফার্স্ট টাইম ড্রোন উড়াইতেছি একটু নার্ভাস ফিল হইতেছে।
অ্যান্ড আমি প্রপারলি ড্রোনটা মানে আমার একদম মাথার কাছে নিয়ে আসছিলাম, প্রচুর পরিমাণে বাতাস। অ্যান্ড এটা এখানে নিয়ে আসার কারণ হচ্ছে যে আমি একটা শট নিব আর কি, ড্রোন শট নেওয়ার জন্য আর কি, যেহেতু আমি শিখতেছি এই জন্য আর কি আমি তেমন প্রপারলি পারতেছি না এখনও। অ্যান্ড আমি ড্রোনটা উপরে উঠে দিলাম, আর ড্রোন যত উপরে উঠতেছে আমার শুধু হার্টবিট বাড়তেছে, মানে আমার পুরো এক বছরের ইনকামের টাকা দিয়ে আমি ড্রোনটা কিনা, মানে ও একটা ভয়। দেন তারপর আরেকটা ভয় হতেছে যে যেহেতু অনেক উপরে উঠতেছে, কারণ যেহেতু এটা তেমন একটা প্রবলেম হওয়ার কথা না, তারপরও যদি কোনো ফাঁকি টাকি এসে যদি এটার সাথে বাড়ি খায় তাহলে আমার লাখ টাকার ড্রোন কিন্তু তখনই নগদেই শেষ। তো ওই ভয়টা আমার সব থেকে বেশি আর কি কাজ করতেছিল, মানে ড্রোন আমি যতই উড়াইতেছি বা যত দিকে উড়াইতেছি শুধু আমার ভিতরে আমার হার্টবিট কাঁপতেছে আর আমার হার্টবিটগুলো বাড়তেছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বাসা, অ্যান্ড এটা হচ্ছে আমাদের বাড়ি। যেহেতু আমরা গ্রামে থাকি আর গ্রামের বাড়িগুলো অবশ্যই অনেক অনেক সুন্দর হয়। অ্যান্ড আমি আমাদের গ্রামের পরের ওই যে অনেকগুলো বিল আছে আর কি, যেহেতু আমাদের গ্রামের অঞ্চলে বিল বলে, জানি না কার কোন দিকে কী বলে। অ্যান্ড আমি বিলগুলো নর্মালি আমি ড্রোনটা সারিঙের দিকে দেখাইতেছিলাম। শুধু যে আমাদের বাসা দেখাইতেছি তা না, এগুলো হচ্ছে আবার পার্শ্ববর্তী এলাকা। অ্যান্ড আমি ওই গ্রামগুলো কিন্তু নর্মালি দেখাইতেছি, গ্রাম বললে ভুল হবে, মানে বাড়ি, ওই বাড়িগুলো আমি দেখাইতেছি। আর ক্যামেরাটা আমি নর্মালি আস্তে আস্তে ঘুরাইতেছিলাম। আর আমার হার্টবিট অনেক কাঁপতেছে, কারণ আমি অনেক উপরে ড্রোনটা উড়ে ফেলছি। সঠিক মানে ভালো মতো ড্রোন দেখাও যায় না যে যতটুকু উপরে উঠছে, বাট এখানে ক্যামেরাতে কিন্তু তেমন একটা দেখা যায় না যে ড্রোন কতটা উপরে, কিন্তু আসলে ড্রোন অনেক উপরে, আমার দেখা যাইতেছে না। আমি শুধু আমার হার্টবিট বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। যাই হোক, আসলে আমি যদি ড্রোন না কিনতাম আসলে কখন আমার মনে হয় না যে আমাদের গ্রাম, আমাদের নিজস্ব গ্রামে যে এত সুন্দর একটা ভিউ, যেটা কখনোই দেখা সম্ভব ছিল না। অনেক সুন্দর দেখতে। আমি যখন ফার্স্ট টাইম ড্রোনটা উড়াই, মানে আমি তখন শুধু অবাক হয়ে দেখতেছিলাম যে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, কত সুন্দর দেখতে আমাদের এই ছোট্ট একটা গ্রাম। অ্যান্ড তারপরেতে আমি ওই যে বলছিলাম যে সেন্সর হোম পয়েন্টে কাজ করে, আমি ওই হোম পয়েন্টে চাপ দিলাম যে আমাদের যে ড্রোন, ওই ড্রোনটা আসলে সঠিকভাবে নামে কিনা। নর্মালি দেখতেছিলাম যে পারফেক্টলি ল্যান্ডিং করতেছে, যে আপনারা দেখতেছেন আস্তে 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 নিচের দিকে নামতেছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অ্যাজ এ ছোটো ভাই হিসাবে আমাকে একটু সাপোর্ট দিবেন। আর যাদের কাছে একটু পরিমাণ ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ, অল এভরিওয়ান।